Hello everyone, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমার সবাই ভালো আছে। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো কদিন ধরে ভিডিও দিতে পারছি না, তোমাদেরকে ভালো লাগছে না, না শর্টস না ভিডিও, লং ভিডিও কোনো কিছুই দিতে পারছি না। প্রথমত ছেলের এক্সাম ছিল, তো এক্সামটা শেষ হয়েছে, তোমাদের আশীর্বাদে ছেলের এক্সামটা মোটামুটি ভালোই হয়েছে। আর তারপর হয়ে গেছে যেই এক্সাম শেষ হওয়ার মানে লাস্ট দিনকে আমার খুব প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো, অসম্ভব মানে প্রেশারটা এতটা হাই হয়ে গেছিলো আর মাথা ঘুরছিলো, এত বিছানা থেকে উঠতেই পারছিলাম না। তো এডিটিং তো দূরের কথা, আমি কোনো লাইভও আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি, লং ভিডিও শর্ট ভিডিও কোনো কিছুই দিতে পারিনি। তো প্লিজ তোমরা অনেকে আমাকে মেসেজ করছো বৌদি ভিডিও দিচ্ছ না কেন, সত্যি খুব ভালো লাগলো যে চলো আমার মানে খবর নেওয়ার জন্য কেউ তো আছে। তো যাই হোক, এই কারণগুলোর জন্য তোমাদের সঙ্গে আসতে পারছিলাম না, আমারও ভালো লাগছিলো না, তোমাদের যেমন ভালো লাগছে না আমারও ভালো লাগছিলো না। তো যাই হোক, আজকে থেকে আবার চেষ্টা করবো তোমাদের সাথে আবার গল্প করতে আসার, আড্ডা মারতে আসা, ঠিক আছে? তো তোমরা সকল লোকে কেমন আছো সেটা একটু আমাকে কমেন্ট করে বলো। আমি কিন্তু ভালো আছি এখন আগের থেকে অনেকটা। ওষুধ চলছে তো, আর ওষুধ দিয়েছে এত পাওয়ারের না, শুধু ঘুম হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঘুম হচ্ছে। আর অ্যাকচুয়ালি জানো তো তোমাদের বলেছি যে ছেলের এক্সামের জন্য ঠিকঠাক ঘুম হচ্ছিলো না, সেই কারণে হয়তো আরও হয়তো ঘুমের ওষুধ দিয়েছে নাকি জানি না, অসম্ভব ঘুম হচ্ছে, মানে চোখ খুলে তাকাতে পারছি না ওই জন্য। তো যাই হোক, এদিকে দেখো তরকারি কাটতে বসে পড়েছি, করবো হলো গিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাপা। রান্না অনেক কিছু করবো ভেবে বসছিলাম, কিন্তু বলে না কথা আছে না, মানুষের কখন কি হয়ে যায় বলা ভারী মুশকিল। তো আমার সঙ্গে এই দিনের সকালটায় সেই ঠিক সেম মানে ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে। সেটা হলো কি, এই দেখো আমি সুন্দর বসে তরকারি কাটছিলাম, দেখতেই পাচ্ছ অতটা মনে হচ্ছে না আমার শরীরটা খারাপ, কিন্তু সকাল থেকে একটু মাথাটা হালকা হালকা ঘুরছিলো। তো আমি ভাবলাম হয়তো কোনো সময় কোনো প্রবলেমের জন্য হয়তো কি গরমের জন্য হয়তো হয়েছে, জল টল খাবো ঠিক হয়ে যাবে। বাট মানে জিনিসটা পুরোপুরি অন্য হয়ে গেছে। সকালবেলা ছেলেকে ইস টিউশনি করিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে রীতিমতন লুচি করেছিলাম, লুচি তরকারি করেছি সকালবেলা টিফিন টিফিনে লুচি তরকারি খেয়ে ঠেয়ে এখন তরকারি কাটছিলাম, কারণ চিংড়ি মাছ ছিল, রুই মাছ ছিল ফ্রিজের মধ্যে, তো সেগুলোই বানাবো বলে ঠিক করেছিলাম যে রুই মাছের কালিয়া করবো, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে ভাপা করবো, আর টক করবো, আমের টক। এই গরম বলে কথা, তাই না, গরমে টকটা হলে যেন শরীরটা সত্যি শান্তি হয়ে যায়, বিশ্বাস করো। তো যাই হোক, এদিকে দেখো পটলগুলো কুচিয়ে নিয়েছি, আর যতটা শরীরে জোর আছে ততটা দিয়ে ডলতেই থাকবে, ডলতেই থাকবে, ততক্ষণ ডলতে থাকবে যতক্ষণ না জল বেরিয়ে আসে, ঠিক আছে? জল বেরিয়ে একদম অল্প একটু না হয়ে যায়। তো এই দেখো আমি ডলে নিলাম, ডলে মানে ভালো করে চটকে নিচ্ছি, চটকে চটকে একদম মানে ই করে নেবো। ওই ঝুড়িটার মধ্যে ঠিকঠাক হচ্ছিলো না, তাই জন্য থালাটার মধ্যে নিয়ে নিলাম। আর এটার মধ্যে দেবো এখন নুন, তেল, হলুদ দিয়ে ওটাকে আরও চটকাবো। নুন তেল হলুদ যখন পড়ে না তখন আরও তাড়াতাড়ি নরম হয়ে যায়।
নুনটাতে তো জানোই জলটা প্রচণ্ড পরিমাণে ছাড়ে, আর তেলটা তো বেশ সুন্দর হয়, মানে তেলটা ভেতরে ঢুকলে ঝাঁঝটা ভালো আসে। আর এর মধ্যে মশলা দেবো হলো গিয়ে সর্ষে বাটা, পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তো আগে ওটাকে চটকে নিয়ে একদম ডলে মুছে এক ফাঁকার করে নিয়েছি। এরপর ওটার মধ্যে এক এক করে মশলা দেবো, আর একটু সামান্য একটু চিনি দেবো। তোমরা যদি চিনি খেতে পছন্দ করো দেবে, আর না খেতে পছন্দ করলে স্কিপ করতে পারো। এটা কিন্তু তোমরা যারা আমার দেওররা দেখো তারাও কিন্তু তাদের ঘরের বউকে বানিয়ে একদিন খাইয়ে দিতে দেখতে পারো। এইটুখানি হান্ড্রেডে হান্ড্রেড বলতে পারি বৌদিদের ভালোই লাগবে। আর দাদাদের হাতের খাবার তো বৌদিদের সবসময় ভালো লাগে, তাই না? মাঝে মাঝে মনে হয় যে স্বামী একটু কিছু রান্না করে খাওয়ালে বউদের কিন্তু সেটা খুবই আনন্দের লাগে। তো এরকম কিন্তু আমার দেওরদের বলছি, যা যা এখনও বিয়ে করোনি, নতুন বিয়ে করোনি, তারাও দেখে রাখতে পারো, নতুন বউ যখন আসবে তখন করতে পারো। আর যারা করে নিয়েছো তারা কিন্তু ঘরের বউকে করে খাওয়াতে পারো, একদম আলাদা একটা লেভেলের হয়ে যাবে। যতটা না ভালোবাসে তার তিনগুণ ভালোবাসবে, এইটুখানি গ্যারান্টি সহকারে বলতে পারছি এই রেসিপিটা খেয়ে তোমাদের হাতে। কারণ এই রেসিপিটা আমার ঠাকুমা বলতো যার হাতের যতটা স্বাদ সেটা নাকি এই রেসিপিটার মধ্যে চলে আসে। কারণ এই যে হাতের দ্বারা এটাকে পরিবেশন করতে হচ্ছে, তো হাতের দ্বারাই পুরো একদম হাতের পুরো শরীরের জোর দিয়ে এটাকে ডলে মুছছে, দেখতে পাচ্ছ কত জল বেরিয়েছে। তো তার মধ্যে মশলা দিয়ে হাতে পুরো হাতে মাখিয়ে, মানে হাতের কাজটা এখানে প্রচুর, বুঝতে পারলে তো? সেটাই বলছি, যারা যারা খাওয়াওনি এখনও পর্যন্ত তারা খাও, আর বৌদিদেরকে করে খাওয়াও, দেখবে একদম ভালোবাসা অফুরন্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছ মশলাটা আমি করে রেখেছি, যেটা বললাম তোমাদের, সেই মশলাটা কিচ্ছু না, জাস্ট পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবে, আর নুন, হলুদ, কাঁচা তেল দিয়ে একদম একটু চটকে নেবে, চটকে নিয়ে আরামসে। আর যারা দাদারা ছেলেরা যদি কুচাতে না পারো পটলটা, তাহলে এক কাজ করবে, গ্রেটার আছে না, গ্রেটারে কুড়িয়ে নেবে, একদম এনাফ। বিশ্বাস করো, খেয়ে একদিন দেখো, আর আমার কথা মতন মুখে জল চলে আসবে, আর এই স্বাদ ভুলবেও না, বারবার খাবে আর বলবে বৌদি, ওহ বৌদি একটা রেসিপি বলেছিল। আমার বাড়িতে কিন্তু এটা হলে আর কোনো কিছুর দরকার পড়ে না। আমার কর্তা প্রচণ্ড ভালো খায়, আর আমিও ভালো খাই, আমার ছেলেও ভালো খায়, আমরা আমাদের বাড়ির সকল লোকে এই জিনিসটা খুব ভালো খায়। তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর তার মধ্যে যদি পড়ে যায় চিংড়ি, ও তাহলে তো আর কথা হবে না। আর আমি চিংড়ি মাছটা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর আমার বাড়ির সবাই ভালোবাসে, বাট আমি বেশি পরিমাণে ভালোবাসি। তো এই দেখো মশলার মধ্যে এখন চিংড়ি মাছ দিয়ে একটু ভাপা দিয়ে নেবো, তাহলে কি আরও দ্বিগুণ স্বাদটা বেড়ে যাবে। তো তোমাদের বাড়িতে চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিতে পারো, যদি না চিংড়ি মাছ থাকে তাহলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। মাছ দিয়েই করতে হবে এরকম কোনো ব্যাপার না। আর কিছুটা চিংড়ি মাছ রেখে দিলাম টক খাবো বলে। তো যাই হোক, এখন মেখে ঝুঁকে বসিয়ে দিই, আর যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছে তাদেরকে অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট করার জন্য আমাকে thank you, thank you. এরকমভাবে ভালোবাসা সাপোর্ট করতে থাকো, তাহলে আমার আস্তে আস্তে আরও অনেক অনেক স্বপ্নগুলো পূরণ করতে পারবো, তোমাদের সঙ্গে হাঁটতে পারবো, চলতে পারবো, এটাই বলতে চাই, আর কিছু না। অনেক হয়তো কথা হয়তো ই হয়ে যাচ্ছে, যাই হোক কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো এখন এটাকে ঢাকা দিয়ে আস্তে করে গ্যাসটা বসিয়ে দেবো, দশ মিনিট পরে এসে নাড়িয়ে দেবো, আবার দশ মিনিটের জন্য বসিয়ে দেবো। পনেরো কুড়ি মিনিটের মধ্যে খাবারটা একদম টোটালি কমপ্লিট। যখন দেখবে জলটা পুরো টেনে তেলটা ছেড়ে দিয়েছে, তখন ভাববে তোমরা খাবারটা কমপ্লিট হয়ে গেছে, তো তখন নামিয়ে নেবে। আর আমার মনে হচ্ছিলো ওখানে একটু হলুদটা কম হয়েছে, তো আমি সেটির কারণে একটু হলুদটা দিয়ে নিচ্ছিলাম, কারণ এটা তো শুকনো লঙ্কা পড়ে না, আর আমি শুকনো লঙ্কার খাবার খাই না, আমার পছন্দ হয় না ঠিকঠাক। আমি বেশিরভাগ কাঁচা লঙ্কার খাবার খাই। তো আর ভাপা টাপা জিনিস না, কাঁচা লঙ্কায় স্বাদটা বেশি আসে, শুকনো লঙ্কায় সেই সেই লেভেলের স্বাদটা আসে না। কারণ সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা এই তিনটে মিলে গেলে একটা আলাদাই একটা লোভনীয় একটা মানে স্বাদ চলে আসে, আর তার মধ্যে যদি শুকনো লঙ্কা দাও সেই স্বাদটা আসে না। তো যাই হোক, এদিকে দেখো মেখে টেখে নিলাম, আর এখন এটাকে ঢেকে দেবো আর আস্তে করে দমে বসিয়ে দেবো। তো চলো ততক্ষণে একটু যে শুয়ে একটু রেস্ট নিই। আর আমি তো তোমরা তো জানোই আমি মানে গরম একদম সহজে সহ্য করতে পারি না, আর অত্যাধিক গরম পড়েছে। আর এই ঘরের ছাদটা তো প্রচণ্ড পরিমাণ নিচু, তোমরা দেখতেই পেয়েছো আমার থেকে কতখানি হাইট উঁচু। তো যাই হোক, এইসব মিলে মানে অত্যাধিক গরম লাগছিল রান্নাঘরে, যে একটু এখন বিছানায় শুয়ে একটু গড়াগড়ি খেয়ে নেবো, আর ততক্ষণ এটা হতে থাকুক, কারণ ভাত তো হয়েই গেছে। আর তোমাদের তো বললাম আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, তো এই দেখো
গরমের মধ্যে শুয়ে পড়েছি, হাঁপিয়ে গেছি, কি গরম।
বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট। আর দেখতে পাচ্ছি আমার চোখের তলা কালি পড়ে গেছে কদিনে, ছেলের টেনশানে ভালোভাবে ঘুম হচ্ছে না একদম। আর কি রান্না করেছি দেখো, তোমাদের দেখো। দেখো আমার ভাত, এটা ছেলের ভাত, আর এই যে যেটা দেখালাম রেসিপি, এই পটল চিংড়ি ভাপা আর আমের টক। তো রীতিমতন খাওয়া দাওয়া করি। গরমে না মাথা ঘুরছে, বিশ্বাস করো প্রেশারটা মনে হচ্ছে বেড়েছে না কমেছে বুঝতে পারছি না, বড্ড মাথা ঘুরছে, এত মাথা ঘুরছে না বলার মতন না, অসম্ভব মাথা ঘুরছে। আর সকালবেলা লুচি করেছিলাম, তো সেই লুচি রয়েছে দেখো, দুটো লুচি রয়েছে, সেই লুচি বিকেলবেলা চা দিয়ে খেয়ে নেব। ও সরি, আমার চা তরকারি দিয়েছে, দেখো ঢেঁড়সের ঝাল আর চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা, গাছের ওদের গাছে কাঁচকলা হয়েছে, আমাকেও দিয়েছে সেই কাঁচকলা, তো ওই তরকারি করেছে, তরকারি দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি তোমাদের সাথে অনেক গল্প করতে।